আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসছে আবারও বাচ্চাদের কিছু লেহেঙ্গা নিয়ে, কিন্তু বাচ্চাদের বলতে ভুল, একবার ছোটদের কিন্তু আমার এর আগে ভিডিও ছাড়া ছিল এটার, এখন কিন্তু একটু বড় সাইজ নিয়ে আসছি। যারা একটু বড় সাইজের মধ্যে নিতে চান তারা এই ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। এটা কত বছর থেকে কত বছর দিতে পারবেন ভাইয়া?
এটা 6 থেকে 10 বছর দিতে পারবে।
এটা 6 থেকে 10 বছর।
6 থেকে 10 বছর। জি,
আচ্ছা, 6 থেকে 10 বছর বাচ্চা দেওয়া যাবে। আপনারা একটু ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো আমি ফার্স্টে কিন্তু আপনাকে স্কার্টটা দেখাচ্ছি। স্কার্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওয়াইন কালারের মধ্যে, যেটা আমরা ডিপ বলে থাকি, পার্পেল ডিপ বললেও চলে। দেখেন সম্পূর্ণ কাটর কাজ করার নিচে অনেক ঘেরের মধ্যে পাবেন এগুলো।
ঘেরটা কিন্তু অনেক
6 বছর থেকে 6 বছর থেকে কত বছর বলে?
এটা ভিতরে can can করাবে। 6 থেকে 10 বছর বাচ্চা পারবে।
6 থেকে 10 বছর বাচ্চার পেয়ে যাবেন। এটা নিচে স্কার্ট। বডিটা দেখি ভাইয়া, উপরের ব্যাক সাইডেও কাজ আছে না?
হ্যাঁ, ব্যাক পোর্শনও কাজ আছে।
আচ্ছা, আমি দেখিয়ে দিব সব।
জি জি ইনশাল্লাহ।
এটা বডিটা একটু দেখাই। এই যে বডিটা দেখেন কত সুন্দর একটি লেহেঙ্গা রয়েছে, আপনার কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিকে দরটা করতে হবে। বডির কাজটা যদি আমি একটু দেখাই, এই যে বডির কাজটা অনেক সুন্দর কাজ। যারা বাচ্চাদের লেহেঙ্গা চান তারা কিন্তু অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। এখানে ডিজাইন কিন্তু 3-4টা ডিজাইন দেখাবো। তো এটা কিন্তু রয়েছে ওড়নাটি, এটা ওড়নাটি, ওড়নাটি অনেক সুন্দর।
জি
এই যে ওড়নাটিও সেম ফেব্রিক্সের ওড়না, ঠিক আছে। এটার মধ্যে কালার থাকবে আপনার 4টা কালার, একে একে দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখে নেন।
জি ভাই, উপরে খুলি, উপরে খুলি।
হ্যাঁ হ্যাঁ, এই একটা রয়েছে আপনার এই কালারের মধ্যে। এটা কি কালার ভাই?
এটা না ভাই, এটা আপনার মিষ্টি কালার, একদম একদম ব্রাইট মিষ্টি কালার।
সিঁদুর লাল। আচ্ছা, মিষ্টি কালার, সরি আমার ভুল হয়েছে, মিষ্টি কালারের মধ্যে এটা রয়েছে, অনেক সুন্দর। ওকে, এটা মিষ্টি কালারের মধ্যে দেখেন প্রতিটা কালার সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। আর আমাদের অর্ডারের সিস্টেমটা হলো অবশ্যই 200 টাকাতে অর্ডারটা কনফার্ম করতে হবে। আরেকটা কথা বলি, আপনারা একটু কষ্ট করে যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি অ্যাড্রেসটা একটু দেখে দিই। এটা রয়েছে টপস কর্নার, নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। আপনারা যে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে ভাইয়া ব্রিজের সাইডে যে টপস কর্নার দোকানটা আছে সেটা কোথায়, বা এই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে আপনারা দোকানে এসে নিতে পারবেন। আর যারা অনলাইন নিতে চান তারাও কিন্তু এই নাম্বার যোগাযোগ করবেন। তার আরও ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আরেকটা কালার, এটারই আরেকটা কালার। এই ডিজাইনটার মধ্যে দেখেন, এই ডিজাইনটার মধ্যে আমি কালার দেখিয়েছি আপাতত 3টা, আরেকটা কালার আছে সেটাও দেখিয়ে দিচ্ছি, গ্রিন কালার। এটা রয়েছে আরেকটা কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে দেখেন প্রতিটা কালার সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার।
কাপড়টা খুব সফট হবে আপনার ছোট্ট সোনামণি।
আর জর্জেট ফেব্রিক্সের মধ্যে বাচ্চারা কিন্তু পরে খুব আনন্দ পাবে। আরেকটা কথা বলি, 6 থেকে 10 বছর বাচ্চার এটার প্রাইস কেমন আছে?
এটা প্রাইস দিয়ে শুধু আপনার 2000 জন্য ভাই 2250 টাকা।
এটা প্রাইসটা রয়েছে 2250 টাকা। 6 থেকে 10 বছর পেয়ে যাবেন 2250 টাকা।
জি,
ওকে, এটা রয়েছে আরেকটা কাজের মধ্যে, এটা আরেকটা ডিজাইন, পুরোটা মিনাকারি কাজ করা, অনেক সুন্দর।
এটা আমাদের মিনাকারি কাজ করা টপটা দেখেন, পুরোটা মিনা কাজ করা। ঘেরটা দেখেন, একদম ব্রাইডাল সেটের মতো কাজ করা।
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন। এটার উপরে পার্টটা দেখি, প্রত্যেকটার ব্যাক সাইডে তো এরকম হালকা কাজ আছে।
এটা ব্যাক পোর্শনটা আরো সুন্দর, অনেক কাজ করা। জি জি, সেম কাজ, এরকম কাজ আছে।
আচ্ছা, এটার ব্যাক সাইডটি কাজ অনেক সুন্দর। তো এটার উপরে পার্টটি দেখি, আর এটা কালারগুলো আমি দেখিয়ে দিব। এই যে দেখেন, 6 থেকে 10 বছর বাচ্চার প্রাইস থাকবে 2250 টাকা।
এটা 2350 ভাইয়া।
এটা 2350, আচ্ছা সরি 2350, এর আগেরটা 2250 ছিল।
এটা হ্যাঁ, মিনা কাজটা 2350, 2250 টাকা।
আর এক মিনিট, এটি জাস্ট আপনি একটু উপরে রেখে দেন, আমি একটা ডিজাইন আপনার সুন্দর করে দেখিয়ে দিলাম।
এই যে এটা কালার,
এই একটি কালার রয়েছে সি গ্রিন, এই ডিজাইনটা কালার, এটা মাস্টার ইয়েলো, ছবি চাইলে ছবিও আমরা দিব, সমস্যা নাই।
এটা একটি কালার। জি হ্যাঁ, আমরা সব দিব।
ওকে, এটা রয়েছে পার্পল কালার, যেটা ওয়াইন কালার বলে থাকি। ওকে, আরেকটা ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এই কালারটা কিন্তু অনেক সুন্দর, আর এটা ডিজাইনটা কিন্তু একটু ইউনিক আছে। দেখেন ডিজাইনটা কত সুন্দর, সম্পূর্ণ মিরর ওয়ার্কের আর আপনার নাকফুল স্টোন দিয়ে কাজ করা। পুরো ঘেরটা দেখতেই পাচ্ছেন কত বড় একটা ঘের রয়েছে, আর ভিতরে প্রত্যেকটার ভিতরে কিন্তু কমফোর্টেবল একটি ফেব্রিক্স দেওয়া আছে, জানি বাচ্চারা আরাম পায়। তো এটা কত বছর থেকে কত বছর?
এটা হবে আপনার 6 থেকে 10 বছর বাচ্চারা হবে।
এটা 6 থেকে 10 বছর পাবেন। এটার প্রাইস কত আছে?
এটা প্রায় 2250 টাকা ভাইয়া।
এটার প্রাইসও 2250 টাকা। তো এটার মধ্যে কালার তিনটা কালার।
এটা একটা ওয়াইন কালার আছে। জি ভাই, এটা ঘেরটা দেখেন কত সুন্দর, অনেক ঘের।
এটা একটা ওয়াইন কালার আছে, কত সুন্দর একটি ঘেরের মধ্যে লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন বাচ্চাদের জন্য। আর এই ভাইয়ার দোকানে কিন্তু ছোটদের জন্য, মানে ছোটদের ড্রেসের জন্য কিন্তু বেস্ট। আপনারা কিন্তু ভাইয়ার দোকানে এসেও নিতে পারেন, আপনারা যারা আসতে চান তারা এসেও নিতে পারেন। তো আরেকটা কালার আছে, সেটা দেখে কালারটা খুব স্ট্যান্ডার্ড একটা কালার, এটা গোল্ডেন কালারের মধ্যে, ওয়াও সুন্দর গোল্ডেন কালারের মধ্যে।
এটা আছে গোল্ডেন, এটা আছে গোল্ডেন কালার ভাইয়া, গোল্ডেন কালার।
দেখেন এই কালার পাচ্ছেন এটার মধ্যে তিনটা, প্রাইস রয়েছে 2250। তো অ্যাড্রেসটা কিন্তু দেখিয়ে দিয়েছি, আমি আবার একটু মুখে বলে দিচ্ছি।
জি।
এটা ঢাকা গাউসিয়ারের পাশে যে নূর ম্যানশনটা আছে, এই নূর ম্যানশনের দোতলায় টপস কর্নার। ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বারটা ভাইয়া দেওয়া থাকবে, আপনার চাইলে ভাইয়ার সাথে যোগাযোগ করেও নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।